আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে শেখ আহমদুল্লাহর একটি ভিডিও রিয়াকশন করব। অসুস্থতা থেকে সুস্থতা লাভের পরীক্ষিত একটি সূরা। চলুন শেখ আহমদুল্লাহ এ সম্পর্কে কি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, সূরা ইসরার 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যার অর্থ হলো, আমি কোরআনে কারীমের এমন সব আয়াতসমূহ, সূরাসমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ইমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা।
সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরদের অনেকেই বলেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন, অর্থাৎ কোরআনের প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয়, মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্রে পরিণত হয়।
অবশ্যই 100% সঠিক কথা।
এর ব্যাখ্যা অনেক মুফাসসিররা এও বলেছেন যে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আত্মিক রোগসমূহ থেকে মুক্তির পাশাপাশি শারীরিক যে রোগসমূহ আছে সেগুলো থেকেও মুক্তির পথ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাতলে দেন। সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য মূল বিষয়। আজ আমরা কোরআন কারীমের এমন একটি সূরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে সূরার অপর নামই হলো সূরাতুশ শিফা বা আরোগ্য লাভের সূরা। আর সেই সূরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সূরাতুল ফাতিহা। সহিহ বুখারীতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহাবা ইকরাম সূরাতুল ফাতিহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন।
অবশ্যই 100% সঠিক। সুবহানাল্লাহ,
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানতে পারার পর তাকে বলেছিলেন, ওমা ইউদরিকা আন্নাহা রুকিয়া, তুমি কিভাবে জানলে যে সূরা ফাতিহা এটি রুকিয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম? এজন্য এই সূরা সম্পর্কে ওলামায়ে কেরাম বলে থাকেন যে সূরা ফাতিহার মাধ্যমে যে কোনো রোগ বালাই থেকে, যে কোনো বিপদ আপদ থেকে, যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি। সূরা ফাতিহা এ সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এই সূরাটিকে বারবার আমি আমল করে দেখেছি। আমার জীবনে যখনই কঠিন কোনো ব্যথায় আমি আক্রান্ত হয়েছি, কাতর হয়েছি, তখনই এই সূরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি।
সুবহানাল্লাহ, অসাধারণ সূরাটি।
আল্লাহ রাব্বুল আলামিন বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন। আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায়, পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে, কখনো কোনো সমস্যা দেখা দিয়েছে, তৎক্ষণাৎ আমি সূরা ফাতিহা পাঠ করে তাদেরকে ফু দিয়েছি, তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিস্ময়করভাবে আমাকে উপকারিতা দিয়েছেন। আর এরকম ঘটনা আমার জীবনে দু চারবার নয়, বরং অগণিতবার ঘটেছে।
এজন্য সূরা ফাতিহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন, সেই আস্থা এবং বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসাবে এটিকে ব্যবহার করতে পারি।
অবশ্যই।
হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার প্রতি সেরূপ আচরণ করব। অতএব পরিপূর্ণ আস্থার সাথে, বিশ্বাসের সাথে যদি কেউ যে কোনো অসুখ বিসুখ থেকে, যে কোনো ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সূরা ফাতিহাকে পাঠ করেন, সেটি পাঠ করে কোনো পানিতে, তেল ইত্যাদিতে ফু দিয়ে সেটি যদি ব্যবহার করেন, প্রয়োগ করেন, অথবা শরীরের কোনো জায়গায় অসুখ দেখা দিলে এটি পাঠ করে যদি ফু দেন সেই জায়গায় বা মোছেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে মুক্তি নসিব করবেন।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটা আমল।
এবং এটি হাজারো লাখ ওলামা একরাম এবং ইমানদারদের পরীক্ষিত একটি আমল। আমরা এই আমলটি যে কেউ করতে পারি। আমরা অনেকে মনে করি এই সমস্ত সূরার মাধ্যমে আরোগ্য লাভের জন্য বোধহয় কোনো মুত্তাকি পরহেজগার মানুষ দিয়ে এগুলো পাঠ করাতে হয়। মূলত আমরা যে কোনো মুসলমানই এটিকে আমল করতে পারি এবং এর মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে কারীমকে সব দিক থেকে আমাদের অনুকরণীয় অনুসরণীয় গ্রন্থ হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুন। কোরআনে কারীমের সকল প্রেসক্রিপশনগুলো মেনে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন এবং কোরআন থেকে শেফা গ্রহণ করে আরোগ্য লাভ করে আল্লাহ তাআলার প্রতি আমাদের ঈমান।
আলহামদুলিল্লাহ, শেখ আহমদুল্লাহর হুজুরের এই লেকচারটি আসলে খুবই সুন্দর। তিনি যেটা বললেন যে বিভিন্ন অসুখ, দুরারোগ্য অসুখ থেকে সুস্থতা লাভের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা। এটা বিভিন্ন ধরনের আলেম ওলামা, সাহাবীরা ওই কাজ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন কেউ যদি অসুস্থ হয় এটা পড়ে যদি সেখানে ফু দেয়, কোনো যদি ব্যথা হয় এটা পাঠ করার পরে সেখানে যদি হাতটা বুলায় বা মেসেজ করে দেয় তাহলে সেখানে সুস্থতা আসবে আর কি। আবার অথবা কোনো তেলে কিংবা পানিতে পড়ে যদি কোনো তেলে যদি সেটা যদি পড়ে ফু দেয় এবং সেটা যদি শরীরে যে জায়গায় অসুস্থ সেটা যদি ব্যবহার করে সুস্থতা হবে ইনশাল্লাহ। আবার তিনি যেটা বললেন যে পানিতে ফু দিয়ে সে পানি পান করতে পারে এবং এটা করতে হবে। তিনি বললেন যে মহান আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা আমার প্রতি যে বিশ্বাস নিয়ে এটা করবে আমি সেরকমই তার প্রতি সেটা বিশ্বাসটা পূরণ করব। আসলে কোনো কিছু করার আগে বিশ্বাস রাখতে হবে প্রথমত, মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রেখে সেটা নিয়মিত আমল করলে যে চিকিৎসা দেখা যায় কোনো ওষুধের মাধ্যমে, ডাক্তারি কোনো চিকিৎসার মাধ্যমে যদি না সারে, মহান আল্লাহ তাআলা এটা সমাধান করে দেবেন। কারণ অসুখ আল্লাহর পক্ষ থেকে আসে এবং তিনি এটা সুস্থতা দান করেন। অসুখ মূলত একটা পরীক্ষার বিষয়।